আসসালামু আলাইকুম। জীবনটা শুধু হাহা হিহি মানে হাসি আনন্দের জন্য নয়, জীবনটাকে উপভোগ করতে হয়, জীবনটা নিয়ে একটু ভাবতে হয়, একটু গভীরে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হয়, চিন্তা করতে হয়। মানে আপনি কিভাবে প্রতি মুহূর্ত কাটাচ্ছেন, কেন আজকে ভালো অবস্থানে আছেন বা কী কারণে আপনি খারাপ অবস্থানে আছেন, এই অবস্থানটার কারণটা কি। হ্যাঁ, জীবনটাকে মানে জীবনের মতো করে ভাবতে হয়। মানে আমরা এখন এমন একটা সময় এসে গেছে যে মানুষ শুধুমাত্র শোনে আর চোখ দিয়ে ফেল ফেল করে দেখে, কোনো কিছু বোঝার চেষ্টা করে না। বা মাথায় যে আমাদের এই মগজ আছে, এই মগজ দিয়ে একটু চিন্তা ভাবনা করতে হয় না, ভালো মন্দ যাচাই বাছাই আমরা করতে চাই না। দেখেন, জীবনটাকে যদি আপনি কোনোভাবে পরিবর্তনের চেষ্টা না করেন তাহলে জীবন কোনোদিন পরিবর্তন হবে না। শুধু হাহা হিহি আর অন্যের এই উন্নতি দেখে বা অন্যের দুঃখ কষ্ট দেখে খুব আনন্দ উপভোগ করা বা তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, তাকে নিয়ে মজা করা, এটা এক ধরনের অন্যায় অপরাধ। অনুরূপভাবে অন্যের অনেক টাকা পয়সা দেখে, অনেক সম্পত্তি দেখে বা অনেক কোনো ক্ষমতা দেখে অনুশোচনা করা বা মনে মনে কষ্ট পাওয়া বা হতাশাগ্রস্ত হওয়া, এটাও অন্যায় বা অপরাধ বা এক ধরনের হিংসা বা বিদ্বেষ। জীবনটা শুধুমাত্র হাহা হিহি বা অনুশোচনা করার মতো নয়, আপনার আমার প্রতি মুহূর্ত কীভাবে কাটতেছে এটাকে বুঝতে হবে। দেখেন, এই পৃথিবী খুবই স্বার্থপর। আপনাকে, আমাকে বা আমাদেরকে কেউ কারোর জন্য বসে নেই কোনো কিছু করে দেওয়ার জন্য। হ্যাঁ, আছে, কিছু মানুষ আছে, কিছু মানুষ দায়বদ্ধতা থেকে, কিছু মানুষ হৃদয় থেকে বা কিছু মানুষ ইচ্ছা আগ্রহে থেকে কিছু মানুষের জন্য কাজ করে। তেমন মানুষের সংখ্যাটা খুবই কম। তারপরেও তো আমরা আমাদের জীবনটাকে কীভাবে সাজাবো এটা একান্ত নির্ভর করে আপনার আমার উপরেই। তাই শুধু জীবনটাকে হেলায় খেলায় নষ্ট করিয়েন না। যেটা করলে আপনার জীবনটা আরও সুন্দর হবে, আরও সহজ হবে, আরও সুশৃঙ্খল হবে, আপনি আরও একটু আরামদায়কভাবে থাকতে পারবেন, আরও ভালোভাবে থাকতে পারবেন, সেটাই করার চেষ্টা করেন। বর্তমান সময় সারা পৃথিবী জুড়ে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। মানুষে মানুষে হানাহানি, কাটাকাটি, মানুষে মানুষে হিংসা, বিদ্বেষ, রক্ত ঝরাঝরি, সাধারণ সামান্য এবং তুচ্ছ বিষয়গুলোকে কেন্দ্র করে। এই জন্য এখনও সময় আছে, আপনার জীবন আপনার মতো করে সাজান, অন্যের সমালোচনা না করে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন। অন্য কে কী করলো এগুলো নিয়ে খুব একটা মাথা ঘামানো যাবে না। আপনি ভালো কাজ করলে সমালোচনা করবে, আবার খারাপ কাজ করলে সমালোচনা করবে। ভালো কাজ করলে খারাপ মানুষ সমালোচনা করবে, আবার খারাপ কাজ করলে ভালো মানুষ সমালোচনা করবে। মানে সমালোচনার ঊর্ধ্বে আপনি আমি কেউ নই। সমালোচনা করবে, সেটাকে সাধুবাদ জানাতে হবে। হ্যাঁ, সমালোচনা করুক, তবেই তো আমরা নিজেদেরকে সংশোধন করতে পারবো, পরিশুদ্ধ করতে পারবো, মানে ভালো করতে পারবো। কারণ যে কাজের কোনো সমালোচনা নেই সে কাজের ভালো করার সম্ভাবনাটা কম থেকে যায়। অতএব সমালোচনা যত হবে, ইচ্ছা আগ্রহ তত থাকে ভালো কিছু করার। তো অতএব জীবনটাকে সুন্দর করার জন্য বাস্তবমুখী হওয়া বেশি প্রয়োজন। আবেগ দিয়ে জীবন চলে না। আমরা অনেকে আবেগী জাতি, মানে আবেগী মানুষ আর কি বলা যায়। অন্যের দুঃখ কষ্টের সঙ্গে সঙ্গে নিজেকে একবারে সঁপে দিই, আবার অন্যের হাসি আনন্দের সঙ্গে সঙ্গে নিজেকে খুবই আনন্দ আত্মহারা করে দেই। মনে হয় যেন আমারই দুঃখ কষ্ট, আবার মনে হয় যেন আমারই খুশি। না, এটা একটা মাত্রা আছে, এটা একটা লিমিটেশন আছে একটা। অন্যের দুঃখ কষ্টে আপনি অবশ্যই সহমর্মিতা জানাবেন, অন্যের আনন্দে অবশ্যই আনন্দিত হবেন, কিন্তু সেটার মাত্রা আছে। দিন শেষে আপনি আপনার জায়গায় এবং অন্য ব্যক্তি অন্য জায়গায়, এ বিষয়গুলো মাথায় রাখতে হবে আমাদেরকে। অতএব জীবন সুন্দর করতে, সহজ করতে নিজের যতটুকু আছে এটা নিয়ে শান্ত থাকার চেষ্টা করেন, জীবন সুন্দর হবে। অনুগ্রহ করে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।